টিকটকে কিছু হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলো হয়তো আপনি এর আগে জানতেন না এবং এগুলো আপনার মাস্ট কাজে লাগবে। চলুন আপনার সেই ব্যাপার স্যাপারগুলো দেখাই দিচ্ছি। অলরাইট, নাম্বার 1, এখন কিন্তু আপনি চাইলে টিকটক একদম অফলাইনে ইউজ করতে পারবেন। জি হ্যাঁ ভাইয়া, ঠিকই শুনছেন, অফলাইনে ইউজ করার জন্য আপনি সোজা এখান থেকে চলে যাবেন টিকটক অ্যাকাউন্টে অ্যান্ড এখান থেকে সবার উপরে কর্নারে 3 ডট, সবার নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে একটু স্ক্রল করবেন, দেখেন সবার নিচে হয়তো একটি অপশন দেখতে পাচ্ছেন অফলাইন ভিডিও, টাচ করে দেবেন। অ্যান্ড এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন, দেখেন এখান থেকে 50 থেকে শুরু করে 200 টাকা সর্বোচ্চ পর্যন্ত আপনারা ভিডিও ডাউনলোড করতে পারতেছেন। হ্যাঁ, শুরুতে যেমনটা বললাম ওই যে অফলাইনে কিন্তু টিকটক ইউজ করতে পারতেছেন। জাস্ট এই যে এগুলো আপনি সিলেক্ট করে ডাউনলোড করে নেবেন। আমি দেখেন 50টা এখান থেকে সিলেক্ট করে দিয়ে ডাউনলোড করলাম আর কি। এখন কিন্তু অফলাইনে আমি কিন্তু এই যে টিকটকগুলো ইউজ করতে পারতেছি, মানে ডাউনলোড টিকটকগুলো আর কি। এভাবে চাইলে আপনি অফলাইনে টিকটক ইউজ করতে পারতেছেন। এবারে নাম্বার 2, অনেক সময় দেখবেন আপনার কন্ট্যাক্ট নাম্বারে থাকা, এছাড়াও আপনার ফেসবুক অ্যাকাউন্টে থাকা ফ্রেন্ডগুলোকে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টে সাজেস্ট করে, বাট আপনি চাইলে কিন্তু এটাকে রিমুভ করতে পারবেন, একদম অফ করতে পারবেন, যার ফলে আপনার অ্যাকাউন্টে কিন্তু অন্য কারো অ্যাকাউন্টের সামনে শো করাবে না। কন্ট্যাক্ট নাম্বার থেকে শুরু করে ফেসবুক ফ্রেন্ড ওগুলোকে হাইড করতে পারবেন। সোজা আপনি এখান থেকে দেখেন চলে যাবেন কর্নারে 3 ডট, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে প্রাইভেসি। সেমভাবে এখন দেখেন একটা অপশন দেখতে পাচ্ছেন change contact and Facebook friend, touch করে দেবেন। এখান থেকে চেঞ্জ কন্ট্যাক্ট এই আইকনটি অবশ্যই অফ করে দিবেন। এছাড়াও যদি ফেসবুক ফ্রেন্ডসটাও যদি একদম অন অবস্থায় থাকে, এটাও আপনারা অবশ্যই অফ করে দিবেন। তো এখান থেকে ব্যাক বাটনে চলে যাবেন, দেখেন ও এখান থেকে আরেকটি ব্যাপার সিলেক্ট করতে পারেন, এখান থেকে সাজেস্ট your account others, দেখেন এখান থেকে ওই যে কন্ট্যাক্ট এবং ফেসবুক দুটাই কিন্তু অফ করে দিবেন। It's okay. এখন কিন্তু আপনার ওই যে টিকটক অ্যাকাউন্টে কখনো আপনার ওই যে কন্ট্যাক্ট নাম্বার অথবা ফেসবুকের ফ্রেন্ডগুলো সাজেস্ট করবে না আর কি। এবার নাম্বার 3, আপনি যাকে যাকে ফলো করেছেন টিকটকে বা ফলোয়িং করেছেন ওগুলোকে আপনি চাইলে কিন্তু হাইড করতে পারবেন, যার ফলে অন্য কেউ কিন্তু আপনার অ্যাকাউন্টে যখন ঢুকবে আপনি কাকে কাকে ফলোয়িং করছেন সেই ব্যাপারটি কিন্তু কেউ বুঝতে পারবে না। তো সেটি করার জন্য এখান থেকে 3 ডট মেনু, সেটিংস আইকন, সবার নিচে প্রাইভেসি অ্যান্ড সবার নিচে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন দেখেন ফলোয়িং লিস্ট। এখান থেকে যদি এভরিওয়ান থেকে থাকে তাহলে অবশ্যই আপনি অনলি ইউটা সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনি শুধুমাত্র দেখতে পারবেন আপনি কাকে কাকে ফলো করেছেন, ওটা তো আপনি দেখতে পাচ্ছেন। That's why আপনার ফ্রেন্ড বা অন্য কেউ পার্সন আপনার যখন অ্যাকাউন্টটুকু ভিজিট করবে সেক্ষেত্রে আপনি কাকে ফলো করছেন সেই ব্যাপারটা কিন্তু দেখতে পারবেন আর কি। সেমভাবে দেখেন এখান থেকে ডাউনলোড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, টাচ করে দিবেন। এখান থেকে যদি আপনি এটা অফ করে দেন তাহলে কিন্তু টিকটক থেকে কেউ মানে ভিডিও ডাউনলোড করতে পারবে না। মানে আপনার ভিডিও ব্যাপারটা মোটেও ওরকম না, আপনার অ্যাকাউন্ট থেকে যে কারো ভিডিও বা যে কোনো অ্যাকাউন্ট থেকে কেউ কখনো বা আপনি ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন না। হ্যাঁ, এতে করে থার্ড পার্টি কোনো অ্যাপের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে ডাউনলোড করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, এটা আপনি চাইলে অফ করে দিতে পারবেন। এবারে নাম্বার 4, প্রাইভেসিতে আসার পর দেখেন এখান থেকে সবার নিচে একটা অপশন দেখতে পাবেন কমেন্ট, টাচ করে দিবেন। সবার উপরে অ্যালাউ কমেন্টে এখান থেকে দেখেন ফ্রেন্ডস, নো ওয়ান, এভরিওয়ান থাকতে পারে। তো আপনি এখান থেকে ফ্রেন্ডস যদি দেন তাহলে আপনার ফ্রেন্ডসগুলো শুধু আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে, আর এছাড়া নো ওয়ান যদি দেন শুধুমাত্র কেউ মানে কমেন্ট করতে পারবে না। আর এছাড়া এভরিওয়ান দিলে প্রত্যেকে কমেন্ট করতে পারবে। তো আপনি যে কোনো একটা দিতে পারেন, এখান থেকে এভরিওয়ানও দিতে পারেন, তার ফলে আপনার অ্যাকাউন্টে বা আপনার ভিডিওতে যে কেউ কমেন্ট করতে পারে। এছাড়া দেখেন এখান থেকে আরও একটা অপশন দেখতে পারবেন, ডিরেক্ট মেসেজ, টাচ করে দেবেন। এখান থেকে রেড স্ট্যাটাস, এটার মানে হচ্ছে যখন আপনি টিকটকে অন্য কারো SMS দেখবেন, অপোজিট সাইডের ব্যক্তি কিন্তু সে বুঝতে পারবে যে তার SMS আপনি দেখছেন। এটা কিন্তু এই যে মেসেঞ্জারও কিন্তু রয়েছে, হোয়াটসঅ্যাপে রয়েছে, এখন কিন্তু টিকটকে এই ব্যাপারটা রয়েছে। চাইলে আপনি এটা অফ করতে পারেন, যার ফলে আপনি যে কারো SMS দেখবেন বাট অপোজিট সাইডে কিন্তু ওই বান্দা কখনোই বুঝতে পারবে না যে তার SMS আপনি দেখছেন কিনা। অলরাইট, এটা অফ করে দেবেন। এবারে 5 নম্বর অপশনে দেখেন, এখন কিন্তু আপনি চাইলে সেমভাবে কিন্তু টিকটকে টাইম শিডিউল করে রাখতে পারবেন। অনেক সময় হয় না যে দিনের পর দিন, রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা টিকটকে স্ক্রল করে যাচ্ছেন, স্ক্রল করে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার হয়তো বা কখনো মনেই থাকে না যে আপনি অমুক সময়ে টিকটক ছেড়ে যাইতে হবে বা টিকটক ইউজ করা যাবে না ওই সময়, বা কিছু সেমভাবে কাজ থাকতে পারে। বাট আপনি চাইলে কিন্তু এখান থেকে সেই শিডিউলটুকু সিলেক্ট করতে পারবেন স্ক্রিন টাইমে টাচ করে আর কি, ডেলি, উইকলি, এছাড়া কাস্টমাইজ করে কিন্তু সময়, সেকেন্ড, ঘন্টা এগুলো সিলেক্ট করতে পারতেছেন। ব্যাপারগুলো আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন তো। সো ভিউয়ার্স, এই তো আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।